রাখি বাঁধার সময়। Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকে এনেছি রাখি বন্ধনের ভিডিও। তো আমার ভাই আসছে কলকাতা থেকে আমাদের বাড়িতে বেড়াতে, রাখি বন্ধনে রাখি পরতে আমাদের কাছে। তো তার জন্য ভাইয়ের জন্য কিছু গিফট আর কিছু কেনাকাটা করতে আমরা চলে যাচ্ছি। তাও দুদিন আগে থেকে, কারণ এবার রাখি বন্ধন দুদিন পড়েছে। একটা হচ্ছে আট তারিখ দুপুর থেকে লাগছে আর ন তারিখ অবধি থাকছে, ন তারিখ দুপুর দুটো অবধি। তো এই জন্য আমরা আগের দিন ভাইয়ের জন্য গিফটটা কিনে নিলাম।
আমরা বাজার করে এখন বাড়ি যাচ্ছি। আজকে এমন একটা দিন, এই বৃষ্টির মধ্যে এখন বেরোচ্ছি দুই বোনে। দেখো রেনকোট পরে কি অবস্থা আমাদের, কেমন লাগছে। এই ভর দুপুরে যাচ্ছি, দেখি কিছু পাই নাকি। হুম,
বৃষ্টির জন্য সকালের থেকে জোরছে বৃষ্টি, কি করা যাবে?
তাওর মধ্যে যেতে হচ্ছে এখন। চলো বেরিয়ে পড়ি।
দেখলাম
দেখো কি অবস্থা, বৃষ্টি হয়ে জল টল হয়ে যাচ্ছে, বৃষ্টি কমার নাম নেই। আজকে ওদের নিম্নচাপ হওয়া লাগলো, মানে কি বলবো। চলো চলো চলো, গাড়িতে তেল আছে তো নাকি এরকম ঠেলে ঠেলে যেতে হবে?
নাই কিছু নাই।
আমরা মাছ টাছ কিনে এবার যাচ্ছি বাড়ির দিকে। দেখো মাংস
এনতে নেবো, এনতে নেবো, এনতে নেবো
হুম, আবার অনেক কাদার মধ্যে নামবে।
না, আবার কনে যাবো নিয়ে
চাও। ওই দেখো দিদি যাচ্ছে মাংস কিনতে। দেখো রাস্তার কি অবস্থা। আর এই যে আমি,
তো এখান থেকে আমি মাংসটাও কিনে নিলাম, মাছটা আগে কেনা হয়ে গেছে।
যে দিদি, এই যে মাংস কিনছে আর আমি
তো এখন আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এখান থেকে মিষ্টি নেব, গোপালের জন্যও প্রসাদ নেব, নিয়ে তারপর আমরা বাড়ি যাব। তো আমি একা একা পছন্দ করতে পারছিলাম না, তাই বুনুর কাছে শুনছিলাম যে কি নেব, কীভাবে কি নেব।
আমাদের কেনা হয়ে গেছে মিষ্টি, এই যে কেনা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
এরকমই করে এই হচ্ছে আমাদের রাস্তা, সব চাষ করে না
এই যে আমাদের রাস্তা দেখো, বন্যা কাকে বলে। লঙ্কা নাই, লঙ্কার গুঁড়ো আছে। এসছি আমাদের এখানে রাস্তায়, আমাদের কালী মন্দির। যে আমি আর দিদি।
আজকের দিনটা ভাবছি সবাই
চারিদিকে শুধু জল হচ্ছে, বাঁশবাগান, এই যে বাগান, গাড়ির ভিতর এখন যাচ্ছি। এরকম মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি, জল জল হয়ে দেখো কি অবস্থা। দেখো এটাকে দেখাইনি আমি। হ্যাঁ যাচ্ছি।
কি বললি শেষের কথাটুকু কি বললি? বাড়ি এসে বেরিয়ে পড়েছি হচ্ছে টাইসনকে নিয়ে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল খুব, ওই জন্য বেরোতে পারিনি। এখন বৃষ্টিটা একটু কমেছে, বাবুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তার সাথে মুদিখানা দোকানে কিছু কাজ বাকি রয়েছে সেটুকু করে বাড়ি এসে আবার রান্না বান্না বসাতে হবে। মা মেশো আর ভাই চলে আসবে তিনটে সাড়ে তিনটের মধ্যে, অলরেডি দেড়টা বাজছে। দেখো চারিদিকে পাট জাগ দিয়েছে, জল পুরো রাস্তায় উঠে গেছে। এখানে তো পাট জাগ দিয়েছে। এই যে এই যে আমাদের টাইসো বুড়োকে নিয়ে এসেছি, এই যে কতটা জল, এই জল পার করে এখন যেতে হবে। কিরকম জল হয়েছে।
তো ওখান থেকে বাড়িতে এসে শুরু হয়ে গেছে কাজ। দেখো ওইদিকে মাছ পরিষ্কার করে নিচ্ছি, এদিকে বুনু মশলা রেডি করছে, লঙ্কা, এদিকে সর্ষে দিয়ে মাছটা করব। আমরা আজকে কাতলা মাছ এনেছি গোটা একটা, তো কাতলা মাছটাকে সর্ষে দিয়ে করব। তো বুনু ওই জন্য মশলা রেডি করে নিচ্ছে। তো মাছ ধুয়ে পরিষ্কার করা কমপ্লিট। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। তারপরে মাছগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে, কারণ বেশি সময় নেই আমাদের হাতে, যে কোনো সময় চলে আসতে পারে। এখন ভাইকে তো বলেছি থাকতে, কি করে কি জানি, যদি চলে যায় আবার। তো প্রথমে না আমরা কচু রেখেছিলাম আজকে, কচু রেখেছিলাম বলতে বাড়ির পাশে কচু হয়েছে, তো সেখান থেকে কেটে এনেছিলাম।
হয়ে গেছে
তো কচুটা রান্না করব, এই জন্য কচুটা আগে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে দেখো মাংস ধোয়াও কমপ্লিট, মাংসও রেডি হয়ে গেছে। এখন কড়াই গরম করে মাছগুলো আগে ভেজে নেব, কারণ আমার কচুটা অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, সেটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে মা সর্ষেটাকে পেস্ট করে দিয়েছে, আর বুনু এখন গরম গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছে। দেখো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে, মাছের ঝোল রেডি।
বেশি ঝোল হয়ে গেল নাকি?
এরই মধ্যে মেশো চলে এসছে, এই যে মিষ্টি প্যাকেট নিয়ে এসছে, চলে আসাটুকু আর তোলা হয়নি। তো মেশোর পেয়ে গেছিলো খিদে, ওই জন্য আরও তাড়াতাড়ি করছিলাম। এদিকে ডাল, এদিকে কচু ঘন্ট, মাছের মাথা দিয়ে সব কিন্তু রেডি। এখন আমি ভাই আর মেশোর জন্য খাবার সাজাচ্ছি, মাংসটা করার আর সময় দেয়নি, যেহেতু সবাই খিদে পেয়ে গেছিলো, তাই ডাল, কচু ঘন্ট আর মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেল। এরপরে মাংসটা রান্না করবো আমরা। রাতেবেলার ভিডিওটা করা হয়নি, সবাই আনন্দ ফুর্তিতে মেতেছিলাম, ওর মধ্যে রান্না বান্না করে মাংস আর রুটি করেছিলাম রাতেবেলা, তাই দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। ভাতও ছিল, মাছের ঝোলও ছিল। এবার আমরা তো ভাই বোন সব রুটি খেয়েছি মাংস দিয়ে, তো সেটার ভিডিও করা হয়নি আনন্দ ফুর্তির মধ্যে।
তো দেখো আমরা আবার একটু সকালে আজকে বাজারে যাচ্ছি।
আমি, দিদি আর ভাই।
তো আজকে আবার তিন ভাই বোন মিলে যাচ্ছি বাজারে। আজকে যেহেতু আমাদের শনিবার, শনিবারে নিরামিষ হয়, কোনো আমিষ খাবার রান্না করা হয় না, ওই জন্য আজকে রাখি থাকলেও বোনের জন্মদিন থাকলেও আজকে নিরামিষই করা হবে। তো সেই জন্য পনির আনতে যাচ্ছি, পনির রান্না করবো আজকে। আর সাথে বোনের জন্য কেক কিনতে হবে, যেহেতু জন্মদিন রয়েছে, ভাইও কেক কাটা অবধি থাকবে, তারপরে বাড়িও চলে যাবে আজকে, ওর আবার পরের দিন খেলা আছে।
তো আমরা চলে এসেছি মিও মোড়ে। এখানে আমরা ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক নিয়ে নিলাম, কাঁচা আম। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে অলরেডি, এখন আমরা বেরিয়ে পড়েছি।
তো এখানটায় খুব ভিড় ছিল, জ্যাম পড়ে গেছিলো, ওই জন্য ওদেরকে রেখে আমি একটু গাড়িতে নিয়ে আগে চলে এসেছিলাম, আগে এসে ওদের জন্য দাঁড়িয়েছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম।
বাড়ি চলে এসেছি, আমরা বাড়ি চলে এসেছি। দেখো নিয়ে দিয়ে আসা হয়ে গেছে বাড়ি। বাবু চলে এসছো, চলে এসছো, তুমি চলে এসছো। হ্যাঁ, তো চিনছিলে না আমাকে।
তো বাড়িতে এসে আমরা তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছিলাম। স্নান করেই ভাবছিলাম রান্নাটাকে করে নিই। তো রাখিটা যেহেতু আগে আগে পরাবো, সবাই উপোস ছিলাম, ওই জন্য এই রান্নাটা বসিয়ে দিয়ে আমরা এদিক দিয়ে রাখিটাও পরিয়ে নিয়েছি। তো দেখো পনিরটা কেটে দিচ্ছি আমি বুনুকে, বুনু অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। তো এদিক থেকে আমরা সব সাজিয়ে নিচ্ছি, এখনই রাখি পরাতে যাব। তো প্রথমে আমার গোপালকে রাখি পরাচ্ছি। গোপালের জন্য একটা নতুন জামা এনেছিলাম আমি আগের দিন মার্কেটিং করতে গিয়ে। তো আমার গোপালকে এখন আমি নতুন জামাটা পরাবো, তারপরে রাখি পরিয়ে দেব। তারপরে আমার পরে বোনও সেমভাবেই রাখি পরিয়ে দেবে, তারপরে আমার ভাইকে পরাবো। দেখো রাখি পরে সেজে গুজে আমার সোনা গোপালকে কত সুন্দর লাগছে। এবার ভাইকে রাখি পরাবো, সেই জন্য সব কিছু রেডি করেছি। তো দেখতে থাকো তোমরা।
দে দে দে, আমি কি বলবো,
কয়টা দিছি ভুলে গেছি। সব দানাতে বাঁধানো তোর সুতো মতো। রাখি বাঁধার সময় কিছু বলতে হবে। কোনটা খাবে সেটা রাখি পরানোর সময় একটা মজার বিষয় হয়েছে, ভাই যখন বুনু রাখি পরাবে তখন ভাই বলছে কি এদি কোন হাতে রাখি পরবো, ডান হাত দেবো না বাঁ হাত দেবো? এই নিয়ে অনেকক্ষণ হাসাহাসি হয়েছে আমাদের, মানে কেউ বুঝতে পারছি না কোন হাত দেবো। আসলে সহজে তো সবসময় রাখি পরানো হয় না, ভাই বোন অনেক দূরে থাকি আমরা, আমরা এই যে এখানে থাকি বগুলাতে থাকি, ভাই থাকে সেই কলকাতা। ভাইকে গিফটটা দেখতে বলছিলাম পছন্দ হয় কিনা, তো ভাই বললো খুব ভালো হয়েছে, আমরাও খুব খুশি। তো রাখি পরানো শেষে সবাই খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়ার ভিডিও আর করা হয়নি, সবার খিদে পেয়ে গেছিলো, অনেক সময় উপোস ছিলাম সবাই, তো ওই জন্য খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি তাই দিইও নি।
To you.
কিন্তু তারপর পর সবাই খেয়ে দিয়ে ঘুমিয়েছি, ঘুমের থেকে উঠে তারপরে বোনের বার্থডে সেলিব্রেশন করেছি, কারণ ভাই আবার বেশিক্ষণ থাকবে না, ভাই চলে যাবে, মেশো আগেই বেরিয়ে গেছে, ওই জন্য ভাই রয়েছে, ভাইকে ট্রেনে তুলে দিতে যাব আমরা।
Happy birthday. Day to you.
তার আগে বুনু কেকটা কেটে নিচ্ছে।
আর এটাই ট্রেন।
এবার বুনুর জন্মদিনও খুব বেশি বড় কিছুই করা হয়নি, একে তো শনিবার পড়ে গেছে, ওই জন্য আজকে তেমন কিছুই হবে না।
দেখ একা একা খাই, আমি খাওয়া দেবো ভাবছি, ও একা একাই খায়। বার্থডে কমপ্লিট, কেক তো আমারই লাগে।
এই যে ভাই চলেও যাচ্ছে। তো আমরা ভাইকে দিতে এসেছি, দেখো এর মধ্যে আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য সবাই ছাতা মাথায় স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে অবশ্য আমাদের খুব বেশি সময় দাঁড়াতে হয়নি, দেখো কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ঢুকেও গেছে, মানে আমরা এসে দাঁড়িয়েছি কি ট্রেন ঢুকে গেছে। মনটাও খারাপ লাগছে, ভাই যদি আর একটু সময় থাকতো ভালো লাগতো।
একটা জায়গা দেখে বসে নে।
দেখো ভাই ট্রেনে উঠেও গেছে, ট্রেন ছেড়েও দিয়েছে, এবার আমরাও বাড়ির দিকে যাচ্ছি, আমাদের মনটা খারাপ হয়ে গেলো এই আর কি, কি করা যাবে, ভাইয়ের আবার খেলা আছে, ওই জন্য ভাই বেরোতেই হবে। তো বাড়িতে এসে আমরা ভাইয়ের দেওয়া গিফট বক্সগুলো আনপ্যাক করছিলাম।
খুব সুন্দর হয়েছে ভাই।
তো প্রতিবারই আমরা কিন্তু দু বোন দু বোনকে রাখি পরাই, ভাইদের তো সবসময় পরানো সম্ভব হয় না। ওই জন্য বুনুকে বললাম, এক্সট্রা রাখি কিনা ছিল অলরেডি আমাদের, তো বুনুকে বললাম চল আমরা দুজন দুজনকে রাখি পরিয়ে দিই। দেখো বুনু আমাকে রাখি পরিয়ে দিচ্ছে, এবার আমিও বুনুকে রাখিটা পরিয়ে দিলাম।
তো বন্ধুরা, এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর বেল আইকনটা অন করতে কিন্তু ভুলবেন না, তাহলে সবার প্রথমে কিন্তু আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর আমি কিন্তু শুধু ভ্লগিং দেই না, এখানে নানান রকম রেসিপিও শেয়ার করা হয়। তো সাথে থাকুন, সবাই সুস্থ থাকুন।